লাগি মানুষ মানুষ পয়দা করার বাজে হইলা সম্মান করা না করাটা লিয়া তোর ভালো লাগছিল আদম আল পয়দা করবার লাখ লাখ বছর আগে আল্লাহ হিসটা পয়দা করছেন কুটি কুটি বছর আগে জিন্না তোলরে পয়দা করছেন এরা আল্লাহর জমিনও আল্লাহর গুলামি করছে আসমানও আল্লাহর গুলামি করছে কিন্তু আল্লাহ রে পয়দা করিয়া ইলিম দান করলাম আর একটা লইলা যে আমারে সম্মান করতে তো কোনদিন কোন বাধা না আইসেনা আমার করছো একটা শ্রদ্ধা আমার আদমরে করিলাও আমি যে আদমরে নবুত দান করছি আমার আদমর মর্যাদাটা যে তোমরা তাকি বেশি তোমরা সমান নাই ওই কথাটা তোমরা স্বীকার করিলও সব ফিরিস্ত হলে নির দিদায় ফিরিস্ত হলে শ্রদ্ধা হল না ইবলিশে হল না খেলে হল না আবা বস্তাক বাড়া তকব্বুরির কারণে বড়রে সম্মান না করাই তো হইল একটা আর এমন তকব্বুরি যেটা মানুষে সারা জিন্দগির আমল মানুষের বরবাদ হরিত হয় এমন আমরা আমরা মা বাড়ি কদম বসি না। আছে সামাজিক ভাবে বিভিন্ন জিনিস নষ্ট করলি কদম আরম্ভ হইল যে যা বাইর বই না কদম নাইটা না কদম ভাইবা যারা মা বাপ ওস্তাদ মুরব্বী হল এরারে কদম বসি একটা জিনিস

এটা এইত ইউরোপ থেকে না আমেরিকা থেকে না আল্লাহ নবীর হদিস থেকে এইতো ইমামি রহমতুল্লাহ কিতাব লিখছেন আজবুল মুহরত কিতাব কিতাবের মাঝে একটা অধ্যায় কদম বসির হয় সিনিয়র মার্শার লাইব্রেরিতে কিতাব আছে আজবুল মুহরত দারুল মার্শার লাইব্রেরির

কি আওলাদে যেমন বেহেস্তের চৌকাটো চুমি লাইল এখন মারি হোক তুমি খেনে একটা থাকি মারি ফুয়ারে হরাইয়া রাখো দেখুন যে পরীক্ষা হরিয়া আওলাদের গেছে মা বাপে একটা জিনিস সার আওলাদের ব্যবহার দশ লাখ টাকা খরচ করিয়া গেছে বিদেশ সব টেকা হইয়া আইছে বউ হইতে পারি তিন বাড়ি বইয়েও দেখবা বেশ সুবিধা দিত না আপনার আত্মীয় স্বজন আর বেশ ঠান্ডা ভয় কেউ আন না কিন্তু কুটি কুটি দেখা গাইয়া যদি বাচ্চা ঘুরি আবার তোমার বাচ্চার অত ঘুরিয়ে আইছে না আনা বাই এই সময় আই একটা কদম বুঝি যদি হরি বাবুর দিল ঠান্ডা হয় মায়ের ভেটতাম বুয়া ہمارے مانک نہ ہو سو دوارے ہمار دام آ